গ্রাম উন্নয়নে বিশেষ জোর, আরো এক ধাপ এগিয়েছে রাজ্য সরকার। মূলত আজকে মুখ্যমন্ত্রীর হাত ধরে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন হয়েছে। আগরতলার গোর্খাবস্তি স্থিত প্রজ্ঞা ভবনে রাজ্য গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে একাধিক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। চারা গাছে জল সিঞ্চনের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করেছেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা। তবে নতুন প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে গ্রামীণ উন্নয়ন, কর্মসংস্থান বৃদ্ধি এবং স্থানীয় পরিকাঠামোকে আরও শক্তিশালী করা। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী নিজ ভাষণে কি জানিয়েছেন শুনুন।
আমাদের দেববাড়ি গ্রাম পঞ্চায়েতে সেখানে যে ওয়াটার সাফিসিয়েন্ট, আমরা এই যে একটা কম্পিটিশন হেলদি, যে ওই পঞ্চায়েতে যদি ওয়াটার সাফিসিয়েন্ট হয় তাহলে নেক্সট যে আমাদের পঞ্চায়েতগুলো আছে গ্রাম পঞ্চায়েত, সেখানে যাতে উদ্বুদ্ধ হয় সেখানেও কিন্তু এখানেও পঞ্চাশ লাখ টাকা দেবে। গ্রাম ঊর্জা স্বরাজ বিকাশ পঞ্চায়েত পুরস্কার, এখানে টাকার ছেঁড়া গ্রাম পঞ্চায়েত বলছে, সেখানে কার্বন নিউট্রাল, পলিউশন ফ্রি, আমরা সবাই জানি যে সেখানে আমাদের তার জন্য যে পুরস্কার প্রায় পঁচাত্তর লক্ষ টাকা দিয়েছে। তো এরকম অনেক বিষয় আমি দেখলাম যে আমাদের tripura তে প্রচুর ন্যাশনাল লেভেলে আমরা এই অ্যাওয়ার্ড পেয়েছি। আজকে আমি এখানে এই ধরনের যে মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, মুখ্যমন্ত্রী tripura গ্রাম সমৃদ্ধি যোজনা এবং পাশাপাশি যে ড্যাশবোর্ড পোর্টাল সেটা সেটারও লঞ্চিং হয়েছে। এবং গত দু বছরে যে পনেরো হাজারটি প্রাইম মিনিস্টার আবাস যোজনা গ্রামীণ এবং পিএম জনমন যে ঘরের গৃহপ্রবেশ আমরা একটু আগে দেখছিলাম, টিভির পর্দায়ও দেখছিলাম, সব জায়গায় ওখানকার জনপ্রতিনিধি থেকে শুরু করে অফিসাররাও সেখানে আছেন। একটা আনন্দ উৎসবের মতো একটা চারিদিকে যে এরকম একটা ঘটনা আজকে আমরা দেখতে পাচ্ছি। মাথার উপর ছাদের ব্যবস্থা হয়েছে, ভাবা যায় না আগে, মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য সেটা সম্ভব হয়েছে। এবং এই গ্রাম tripura র যে উন্নয়ন, যেটা আমরা সবসময় চিন্তা করি, পাশাপাশি মানুষের গ্রাম পাহাড়ের মানুষের যে তার সামাজিক মর্যাদা, মানুষের মর্যাদা এবং আগামী দিনের ফিউচার tripura কোন দিকে যাচ্ছে সেটার জন্য আমরা tripura সরকার কিন্তু আমরা অলরেডি কমিটমেন্ট আছে, আমরা দৃঢ় অঙ্গীকার এবং সেটা আমরা আগামী দিনও করে যাব।
মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী লক্ষ্য হচ্ছে প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি পরিবারকে উন্নয়নের মূল স্রোতে নিয়ে আসা। নতুন প্রকল্পগুলি সেদিকেই বড় পদক্ষেপ নেওয়া হয়েছে এবং অনুষ্ঠানে গ্রাম উন্নয়ন দপ্তর বিভিন্ন পরিকল্পনা রোডম্যাপ তুলে ধরেছেন। তারা জানিয়েছেন যে আগামী কয়েক মাসের মধ্যে প্রকল্পগুলির কাজ শুরু করা হবে। সাধারণ মানুষের সুবিধা নিশ্চিত করতে প্রযুক্তি নির্ভর নজরদারির ব্যবস্থাও চালু করা হবে বলে তার দপ্তর সূত্রে খবর। তবে মুখ্যমন্ত্রী আজ আশা প্রকাশ করেছেন যে এই প্রকল্পগুলি যদি বাস্তবে রূপায়িত হয় তাহলে আগামী দিনে মানুষের মান উন্নয়নে অনেকটাই সেক্ষেত্রে লাভবান হবেন বলে তিনি আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।